ফের উত্তপ্ত ত্রিপুরা, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাড়ির সামনে কংগ্রেস কর্মীদের উপর হামলা এবং বিজেপির কর্মীদের উপরে অভিযোগ করেছেন সুদীপ রায় বর্মন। সেই ফুটেজটা দেখুন কি হয়েছিল ঘটনাস্থলে। দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা। এবং শাহজাহান শেখ বলে কংগ্রেসের যুবনেতার উপর আক্রমণ এবং হামলা হয়, অকথ্য ভাষায় গালিগালাজ, যে একেবারে যে ভাষা প্রয়োগ হচ্ছে, এবং পূর্ব থানার ওসির ওপর হামলা, ইট দিয়ে ঢিল মারানো হয়। সেই পূর্ব থানার ওসি তিনি কি জানতেন না যে এইভাবে বাহিনী আসবে বা তাণ্ডব ঘটাবে? তিনি কোথায় তাদের পুলিশের ভূমিকা নিয়ে? কেননা দুর্বৃত্ত দেখে তাড়াও করানো হলো না, শেষ পর্যন্ত দুর্বৃত্তরাই পুলিশকে ঢিল ছুড়ার দূরত্বে বজায় রাখছে। কোথায় আইনের শাসন? চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতি যে সমীকরণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা ফের একেবারে অগ্নি, মানে একবার উত্তপ্ত পরিস্থিতি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। খুবই সংক্ষেপে ভিডিওটি ভালো লাগলে শেয়ার।